নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন তৃণমূল এখন কি করছে। তার উন্নয়নের পাঁচালী গোটায় গ্রামে গ্রামে রাজ্যের প্রতিটি জায়গায় শোনাচ্ছে, মানুষকে দেখানোর চেষ্টা করছে যে তার উন্নয়নের পাঁচালী, যে তিনি কতটা উন্নয়ন করেছেন। এবং সেই সূত্রেই তৃণমূল দল থেকে পার্থপ্রতিম রয় গিয়েছিলেন মনীন্দ্র বর্মনের কাছে, যিনি একজন প্রখ্যাত শিল্পী, আপনারা সবাই জানেন, উত্তরবঙ্গের রাজবংশী শিল্পী। তো ওনার কাছে গিয়েছিলেন যাকে তাকে তার নিজের দলে টেনে আনতে পারা যায়, বা তাছাড়া এই যে উন্নয়নের পাঁচালী হচ্ছে সেটা নিয়ে একটা গান গাওয়ানো যায়। কিন্তু এখানেও হয়ে গেল হিতে বিপরীত। তৃণমূল দল ভেবেছিল একটা, হয়ে গেল তার উল্টোটা। কারণ মনীন্দ্র বর্মন তিনি স্পষ্টতই জানিয়ে দিলেন যে কেন তিনি এই উন্নয়নের পাঁচালী নিয়ে কোনো গান গাইবেন না, আর যদি তিনি গায় তাহলে তিনি দুর্নীতির পাঁচালী গাইবেন, এবং তার তিনি যুক্তিযুক্ত ব্যাখ্যা পর্যন্ত দিয়েছেন। তো তিনি কি বলেছেন সেটাই আমি আপনাদেরকে আজকে শোনাবো। তো চলুন প্রথমে দেখে নিই তিনি কি বলছেন।
যে উন্নয়নের পাঁচালী নিয়ে গান গাইব কিনা, আমি বলেছিলাম যদি উন্নয়নের পাঁচালীটা পড়ার পরে আমার যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই গাইব। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, উন্নয়নের পাঁচালী ওনারা যেটা লিখেছেন সেটা ওনাদের মতো করে ওনারা লিখেছেন। আমি পড়লাম, পড়ার পরে আমার ভালো লাগেনি। পরিষ্কার কথা যেটা, আমার ভালো লাগেনি। কারণ একজন মানুষকে বাঁচতে গেলে যে পাঁচটি মৌলিক অধিকার অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। এই পাঁচটি বিভাগেই আমাদের রাজ্য সরকার ব্যর্থ। যদি আমাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা থাকতো তাহলে কি আর লক্ষ লক্ষ ছেলেপেলে, লক্ষ লক্ষ ছেলেপেলে এই বাংলার বাইরে গিয়ে চাকরি করত, কাজ করত, পরিযায়ী শ্রমিকের আখ্যা পেত? আপনারা বিশ্বাস করবেন না, গ্রামকে গ্রাম খালি হয়ে আছে, গ্রামকে গ্রাম খালি হয়ে আছে, কেউ নেই বাড়িতে। ইলেকশনের সময় সবাই আসবে, ইলেকশনের সময় সবাই আসবে বাড়িতে, কম বেশি সবাই আসবে। এখন বাড়িতে গিয়ে শূন্য বাড়ি, একদম শূন্য। এরা সবাই পেটের দায়ে, বস্ত্রের দায়ে, পেটের দায়ে যাচ্ছে বহির্রাজ্যে কাজ করতে। তাহলে অন্নের বন্দোবস্ত কোথায় আমার রাজ্যে? নেই তো। তারপরে কি আসলো? বাসস্থান। আপনারা জানলে অবাক হবেন, আমি আমার বাড়ির পাশে একদিন আপনাদেরকে দেখাবো, এতগুলো নিঃস্ব অসহায় ফ্যামিলি আছে, তারা এখনো সরকারিভাবে যে ঘর দেয় না, সেই ঘরটা পর্যন্ত পায়নি। তারা কত কষ্ট করে দিন কাটায়। কোথায় বাসস্থান? 3 নাম্বারটাও ফেল, বাসস্থানের ক্ষেত্রেও ফেল। এবার আসছে শিক্ষা।
কোথায় শিক্ষা? শিক্ষা ব্যবস্থার কি হাল! পর পর তিনটা জেনারেশন মুখ থুবড়ে পড়েছে। বাচ্চারা কোথায় পড়াশোনা করবে? প্রাইমারি স্কুলের শিক্ষক নেই, হাই স্কুলের শিক্ষক নেই। যারা গরিব শ্রেণীর মানুষ, যারা অসহায় মানুষ, তাদের বাচ্চা কাচ্চারা কোথায় পড়াশোনা করবে? বেসরকারি স্কুলে পড়াশোনা করার তাদের ক্ষমতা আছে? একমাত্র ভরসা সরকারি স্কুল, আর সেই সরকারি স্কুলে টিচার নেই। 200 জন ছাত্র, দুজন টিচার, কি করে পড়াশোনা হবে? তো সামনের প্রজন্মটাও ধ্বংসের দিকে। শিক্ষা ব্যবস্থা বেহাল দশা। শিক্ষা নিয়োগ দুর্নীতি। 15 বছরের, এই 15 বছরে মাত্র একটা এসএসসি হয়েছে, সেটাও দুর্নীতিগ্রস্ত। কত বেকার ছেলের জীবন হাহাকার করছে, তারা আর্তনাদ করছে, পথে বসে আছে, চাকরিগুলো খেয়ে নিল। শিক্ষা ব্যবস্থা শেষ। এবার আসলাম চিকিৎসা। আমি নিজেই ভুক্তভোগী। যে স্বাস্থ্য সাথী কার্ডকে বড়াই করে প্রচার করা হয়, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, আমি নিজে আমার বাবার অসুখের সময় সেই স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করতে গেছিলাম শিলিগুড়িতে। আমি সেই নার্সিংহোমের নাম বলতে চাই না, কারণ তাদের প্রেশার হতে পারে। অ্যাকসেপ্ট করা হয়নি। আমার বাবার যে অপারেশন ছিল, প্রোস্টেট অপারেশন, এবার সেখানে আমি যখন কার্ডটাকে শো করলাম, তখন ওনারা কার্ড দেখে বললেন কি, আপনি এখান থেকে হাইয়েস্ট 15,000 টাকার সুবিধা পেতে পারেন, বাদ বাকি টাকা আপনাকে দিতে হবে আর কি। এক একটা রোগের জন্য ভাগ ভাগ করা আছে, এক একটা রোগের জন্য অল্প অল্প করে কিছু টাকা দেওয়া আছে। এবার একটা লোকের কি ক্যান্সার হবে, একটা লোকেরই কি মানে সব ধরনের রোগ থাকতে হবে তবেই সেই সুবিধাটা পাবে? এটা আমি যেটা দেখতে পেরেছি, যেটা উপলব্ধি করেছি, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে একজন মানুষের বেঁচে থাকার জন্য যে পাঁচটি মৌলিক অধিকারের প্রয়োজন, সে পাঁচটাই অপূরণীয় 15 বছরের রাজত্বে। আমি কি করে এই উন্নয়নের পাঁচালী নিয়ে গান গাইব? আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার কথাগুলো শুনছেন, এই যে উন্নয়নের পাঁচালী নয় এটা। আমি যদি গান লিখি, আমি যদি গান গাই, তাহলে আমি লিখব কি জানেন? দুর্নীতির পাঁচালী লিখব এবং দুর্নীতির পাঁচালী গাইব। কারণ মনীন্দ্র বর্মনের রক্তে রক্তে রয়েছে প্রতিবাদ।
যদি আমি দেখতে পেতাম সত্যি সত্যি এই কাজগুলো হয়েছে, মানুষ এর সুবিধা পেয়েছে, তাহলে অবশ্যই আমি উন্নয়নের পাঁচালী নিয়ে গান গাইতাম। কিন্তু মানুষ বঞ্চিত, মানুষ নিপীড়িত। কি হবে, কি আর হবে? সামনে আছে 26-এর ইলেকশন। প্রত্যেকের কাছে অনুরোধ, আমি বলছি না ভোটটা আপনি একে দেন বা ওকে দেন, বাট আপনারা ভোটটা আপনাদের বিবেক বুদ্ধিকে জাগ্রত করে সঠিক জায়গায় ভোটটা দেবেন। নমস্কার, ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা শুনলেন তো মনীন্দ্র বর্মনের বক্তব্যটা? তিনি যে কথাগুলো বললেন সেগুলো আপনাদের কি মনে হয়, তিনি কি ভুল বলছেন? খাদ্য, বস্ত্র সব জায়গাতে তো দুর্নীতি আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু তিনি শেষে যেটা বললেন এই যে স্বাস্থ্যসাথী কার্ড, সেটা কিন্তু সব জায়গায় অ্যাকসেপ্টেড নয়, সেটা আমিও কিন্তু নিজে অনেক জায়গায় দেখেছি। আর তাছাড়া এটাও দেখতে পাচ্ছি যে তিনি কি বললেন যে এই স্বাস্থ্যসাথী কার্ডে সমস্ত রোগের জন্য কিছু কিছু টাকা এক প্রকার ভাগ করে দেওয়া আছে। এটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমি জানি না। আপনাদের কারো কাছে যদি এই বিষয়ে কোনো অনুভব থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবারে তিনি যে কথাগুলো বললেন যে দুর্নীতির কথা, সেই দুর্নীতি তো আমরা সব জায়গাতে পরতে পরতে দেখতে পাচ্ছি। তাহলে মনীন্দ্র বর্মন যে বললেন যে এখানে উন্নয়নের পাঁচালী গান আমি গাইবো কি করে, যেখানে আমি যদি গান গাই তো দুর্নীতির পাঁচালী গানেই গাইবো। তো এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। দেখুন, বেশি বড় ভিডিওটা আমি মানে তুলে ধরলাম না, কারণ এই ভিডিওটা আরো অনেক বড় ছিল, তিনি আরো অনেক কথা বলেছেন, সব কথা বলে দেখানো গেল না, কিন্তু তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট ভিডিওর অংশ ছিল সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এইটুকুই অনুরোধ রইল। দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।